সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কানাডা থেকে সাকিব সবাইকে স্বাগত জানাচ্ছি। আমাদের এই চ্যানেলটিতে কানাডা এবং ইউএসএ সম্বন্ধে বিভিন্ন বিষয় নিয়ে আপনাদের কাছে জানিয়ে থাকি, যাতে এখন যারা কানাডায় আছেন, ভবিষ্যতে যারা আসবেন তাদের চলার পথটা যেন সুগম হয়, সে কারণে আমাদের এই ভিডিওগুলি করা। তো আজকে আমরা একটু কথা বলবো কানাডার অ্যালবার্টার গভর্নমেন্ট সাম্প্রতিক সময় সিদ্ধান্ত নিয়েছে যে তারা তাদের হাইওয়ের স্পিড লিমিট একশো দশ থেকে একশো বিশ কিলোমিটার করবে। তো এটা কেন? যেটা হচ্ছে যে তাদের যুক্তি হচ্ছে যে এটা খুব স্লো হয়ে যায়, এক নম্বর। দুই নম্বর হচ্ছে গিয়ে ইউএসের স্পিড লিমিট বেশি, তো কানাডা ইউএসএ থেকে কানাডা আসলে পরে সেই স্পিড লিমিট মানুষ মেনটেন করতে সমস্যা হয়, সে কারণে তারা স্পিড লিমিট বাড়াতে চায় এবং মানুষের জীবনে আরও গতিশীলতা আনানোর জন্য স্পিড লিমিট বাড়াতে চায়। তো স্পিড লিমিটটা সব জায়গায় করবে না, অ্যালবার্টার যে হাইওয়েগুলিতে যে জায়গাগুলিতে তারা মনে করে যে করা যায়, অর্থাৎ ডাবল লেন আছে এবং ডিভাইডার রয়েছে, সেই সমস্ত জায়গায় তারা একশো দশ থেকে একশো বিশ কিলোমিটার স্পিড করার প্রস্তাব করেছে। তবে হ্যাঁ, প্রস্তাবটি পাশ হয় নাই, তারা জনগণের জন্য মতামতের জন্য ছেড়ে দিয়েছে এবং অধিকাংশ জনগণ যদি চায় যে একশো দশ থেকে একশো বিশ হবে তাহলে তারা করবে। আর কানাডার এই স্পিডটা যেটা বললাম যে প্রভিন্সিয়াল গভর্নমেন্ট তারা ঠিক করে, তাদের প্রভিন্সে কোন রাস্তায় কত হবে সেটা ঠিক করে। আমি এখন পর্যন্ত কানাডার অন্য কোথাও বোধহয় আমি যে সমস্ত জায়গাগুলিতে গাড়ি চালিয়েছি সেখানে একশো বিশ কিলোমিটার দেখি নাই, একশো থেকে একশো দশ। ম্যানিটোবা, সাসকাচুয়ান, অন্টারিও, তবে হ্যাঁ বিভিন্ন জায়গায় সর্বোচ্চ একশো দশ। তবে হাইওয়ের কিছু কিছু জায়গায় যে জায়গাতে সিঙ্গেল রোড থাকে সেখানে হয়তো নব্বই থাকে, আবার যখন একটি হাইওয়ে যখন সিটির মধ্যে ঢোকে তখন সেটা পঞ্চাশ হয়ে যায়, অর্থাৎ স্পিড লিমিটের ভেরিয়েশন রয়েছে। তো এই ভেরিয়েশনটা এখন সর্বোচ্চ করতে চাচ্ছে আলবার্টা গভর্নমেন্ট এবং আলবার্টা তারা তাদের জনগণের উপরে ছেড়ে দিয়েছে যে স্পিড লিমিটটা কত হবে। এই গেল একটি দিক। আর দুই নম্বর দিকটি হচ্ছে যে ওভার স্পিডিং। আপনারা জানেন যে গাড়ি কানাডাতে অ্যাক্সিডেন্ট বেশ হয় এবং অ্যাক্সিডেন্টে প্রচুর মানুষের মৃত্যু ঘটে। অলমোস্ট প্রত্যেক বছর দুই হাজারের মতো মানুষ কিন্তু অ্যাক্সিডেন্টে মারা যায় এবং প্রায় লক্ষাধিক মানুষ ছোট বড় কোনো না কোনোভাবে ইনজুরি হয় এবং সেই সমস্ত ইনজুরির কারণে আদৌ মানে মানুষের অনেক ক্ষয়ক্ষতি হয়। আর কানাডার আরেকটি বিষয় হচ্ছে যে ওয়েদার কিন্তু একটি ফ্যাক্টর। দেখা গেছে যে স্পিড লিমিট একশো বিশ, ফগি ওয়েদার, মাঝে মধ্যে প্রচুর স্নো থাকে এবং এই স্নোর মধ্যে দিয়ে মানুষ কিন্তু যদি ওই স্পিড লিমিটে যদি চালায় তাহলে কিন্তু মানুষের দুর্ঘটনা ঘটে। তো যাই হোক, এখন আলবার্টা গভর্নমেন্ট সেই একশো বিশ কিলোমিটার কথার করার কথা ভাবছে। তো একশো বিশ কিলোমিটার স্পিড লিমিট হলে আদৌ কোনো ইফেক্ট হবে কি না সে বিষয়ে আপনি আপনার মতামত আমাদের এই চ্যানেলে দিতে পারেন। এবং আপনি যদি অ্যালবার্টার অধিবাসী হয়ে থাকেন তাহলে আলবার্টা প্রভিন্সিয়াল গভর্নমেন্টের ওয়েবসাইটে গিয়ে আপনি আপনার মতামত জানিয়ে আসতে পারেন যে এই একশো দশেরটা একশো বিশে করা ঠিক আছে কি না। আপনি যদি কানাডা থেকে দেখে থাকেন, আপনি হায়েস্ট কত স্পিডে চালিয়েছেন এটা বলা ঠিক হবে না, তারপরেও মনে মনে ভাবতে পারেন যে হায়েস্ট কত স্পিডে চালিয়েছেন। তবে হ্যাঁ, পুলিশ তৎপর থাকে, যদি কোনো কারণে আপনার ওভার স্পিডিং ধরা পড়ে তাহলে কিন্তু বিপুল অঙ্কের জরিমানা দিতে হয়। দর্শক, জানিয়ে রাখলাম বিষয়টি, আশা করি আপনাদের ভালো লাগবে। আসসালামু আলাইকুম।